ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর বিকালের নাস্তা বাচ্চাদের টিফিনে অথবা অতিথি আপ্যায়নে মাত্র দশ মিনিটে এই রেসিপিটি করে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন এমন একটা বিকালের নাস্তা বা স্ন্যাক্স তৈরি করে দেখাবো, সর্ষে চিকেন পপকর্ন। আর এই পপকর্ন রেসিপিটি কিন্তু খেতে দারুণ লাগে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে চিকেন ব্রেস্টের একটা পার্ট নিয়েছি আর চিকেনটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন ছোট টুকরো করেই কেটে নিতে, কারণ এটা পরবর্তীতে আরও একটুখানি বড় হয়ে যায়। তো এবার এখানে এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। এবারে ওয়ান ফোর স্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আর এই সরিষা বাটা দিলে এই চিকেনের ফ্লেভার আর টেস্টে কিন্তু ভিন্ন রকমের একটা স্বাদ নিয়ে আসবে। তো এবারে সব কিছু একটু মেখে নিয়ে এখানে এক চা চামচ দিয়ে দিলাম সয়া সস। দেন সব কিছু মেখে নিয়ে এটা একটা সাইডে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে লাল মরিচের গুঁড়া এক চামচ দিয়ে দিবেন। এবার একটা বক্সে হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা আর দুই টেবিল চামচ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এবারে সব কিছু খুব ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছি। আর এটা আমি কোনো বাটিতে না নিয়ে বক্সে নিলাম কেন, রিজনটা পরে বলে দিচ্ছি। দেন ম্যারিনেট করে রাখা সেই চিকেনের টুকরোগুলো এই বক্সের ভিতরে সম্পূর্ণ নিয়ে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আমি ঝাঁকিয়ে নিচ্ছি। খুব ভালো করে এভাবে উল্টে পাল্টে ঝাঁকিয়ে নিতে হবে যাতে এই শুকনো উপকরণগুলো সম্পূর্ণ চিকেনের সাথে খুব ভালো করে মিশে যায়। আর এবারে দেখেন এই চিকেনগুলো এমন হয়েছে, এভাবে ঝাঁকিয়ে নেওয়ার কারণে এই চিকেনের গায়ের উপরে এরকম হবে আর দেখতে খুবই আকর্ষণীয় লাগে। আপনারা চাইলে কিন্তু এভাবেই বক্স ধরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। যখন কোনো মেহমান আসবে তখন এটা ঝটপট বের করে দশ মিনিটের মধ্যে ভেজে নিতে পারবেন। এবারে তেলটা খুব ভালো করে গরম করে এর ভিতরে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। এক পাশ যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে দেন আমি স্প্যাচুলা দিয়ে এটা নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ প্রথমেই যদি আপনারা এটা নাড়েন সেক্ষেত্রে এর গায়ের কোটিংটা খুলে যাবে। যখন দেখবেন এক সাইড একটু শক্ত হয়ে আসছে তখন এটা নেড়ে চেড়ে উল্টে দিতে হবে। দেন আরেক পাশ যখন এরকম শক্ত হয়ে আসবে তখন আরও একবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়ে এবারে চুলার আঁচটা সামান্য একটু কমিয়ে দিয়ে এটা ভেজে নিব। আর এই চিকেনের টুকরা যেহেতু ছোট ছোট এজন্য এটা ভাজতে মাত্র দশ মিনিটই সময় লাগে, এর বেশি সময় কিন্তু লাগে না। এবারে চিকেনগুলো আমি তুলে নিচ্ছি। বক্সটাতে এক্সট্রা কোনো শুকনো উপকরণ থাকলে সেটা আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। নেক্সট টাইমে যখন আপনারা এরকম চিকেন পপকর্ন বানাবেন তখন কিন্তু এর ভিতরে কোটিং করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন চিকেনগুলো খুবই মচমচা করে আমি ভেজে নিয়েছি। এবারে এই চিকেনগুলো আমি সার্ভ করে নিচ্ছি। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিনে অথবা হঠাৎ কোনো অতিথি যদি বিকালে এসে পড়ে তখন আপনারা কিন্তু এই স্ন্যাক্সটা ঝটপট বানিয়ে নিতে পারবেন।
যেহেতু আমি আজ সর্ষে চিকেন পপকর্নটা বানিয়েছি, এজন্য আমি চিন্তা করলাম এটা কাসুন্দি দিয়ে সার্ভ করি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সস দিয়ে এই পপকর্নটা সার্ভ করতে পারবেন। তো আশা করি আমার আজকের এই সর্ষে চিকেন পপকর্ন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.